বন্ধুরা, আপনারা দেখছেন বাড্ডার অবস্থা, মধ্য বাড্ডা বাজারগুলির সামনে ঠিক একেবারে বিশ্ব রোড থেকে শুরু করে রামপুরা পর্যন্ত এই অবস্থায় কিন্তু সৃষ্টি হয়েছে। যতগুলো বিশ্ববিদ্যালয় এখানে আছে সবগুলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায় অবস্থান করছে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনে আপনার পুলিশ কিন্তু মুহুর্মুহু টিয়ার সেল, কাঁদানে গ্যাস এবং রাবার বুলেট পর্যন্ত ছুড়েছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে এই যে জায়গায় জায়গায় আগুন জ্বলছে। এই আগুন জ্বালানোর কারণ হচ্ছে টিয়ার সেলের যে গন্ধ, টিয়ার সেলের যে ঝাঁজ, সেই ঝাঁজ থেকে বাঁচার জন্য শিক্ষার্থীরা আগুন জ্বালিয়ে দিয়েছে। এবং এই শুধুমাত্র
পশ্চিম পাশে পুলিশ আসতে পারে, পশ্চিম পাশে রাস্তা ব্লক করে দেন। সবাই সামনে আসেন, সবাই সামনে আসেন। হামলা করো আন্দোলন, হামলা করো আন্দোলন, গুলি করো আন্দোলন, গুলি করো আন্দোলন।
আমরা কিছুক্ষণ আগে এখানে পুলিশ ছিল, কিন্তু এই মুহূর্তে আসলে এখানে পুলিশ নেই এবং হাজার হাজার শিক্ষার্থী এখানে অবস্থান নিয়েছে। তারা কিন্তু পুলিশের বিরুদ্ধে, তারা কিন্তু রাষ্ট্রের বিরুদ্ধে, কোটার বিরুদ্ধে কিন্তু স্লোগান দিচ্ছে।
ভাই ভাই ভাই, প্লিজ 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 একটু সাইড।
এখানে একজন আহত শিক্ষার্থীকে নিয়ে যাওয়া হচ্ছে, আমরা দেখতেই পেয়েছি। এখান থেকে কিন্তু আসলে এই যে শিক্ষার্থীদের কিন্তু বিভিন্ন রকমের জিনিসপত্র দিয়ে কিন্তু হেল্প করা হচ্ছে, বিশেষ করে পানি, ওই যে মাদ্রাসা থেকে বিশেষ করে পানি বা আগুন জ্বালানোর পদার্থ, কাগজপত্র, বিভিন্ন রকমের জিনিসপত্র দিয়ে কিন্তু আসলে শিক্ষার্থীদের হেল্প করছে এরা। এই যে মাদ্রাসার শিক্ষার্থীরা, এরা কিন্তু বিভিন্ন রকমের জিনিসপত্র দিয়ে হেল্প করছে এবং দেখতেই পাচ্ছেন যে এরা নিচে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং উপরে হচ্ছে ওই যে দেখেন এখান থেকে কিন্তু বিভিন্ন রকমের জিনিস কিন্তু ছুঁড়ে ফেলা হচ্ছে এবং তারাও কিন্তু এই শিক্ষার্থীদের সঙ্গে কিন্তু তারাও একাত্মতা পোষণ করছে এবং তারাও হেল্প করছে। এই যে দেখুন এখানে মাদ্রাসার শিক্ষার্থীরা কিন্তু নানা রকমভাবে হেল্প করছে, কাগজপত্র দিয়ে, বিভিন্ন রকমভাবে পানি দিয়ে, খাবার দিয়ে কিন্তু এই শিক্ষার্থীদেরকে হেল্প করছে। এক কথায় বিশ্ববিদ্যালয় বলেন, স্কুল কলেজ বলেন, মাদ্রাসা বলেন, সকলে কিন্তু এখন ঐক্যবদ্ধ। তা সকলের কিন্তু দাবি একটাই, এখানে কিন্তু আলাদাভাবে তারা কিছু দেখছেন না, সকলের দাবি একটাই, এই যে কোটা প্রথা, সেই কোটা প্রথা থেকে মুক্তি। আমি আসলে তাকাতে পারছি না এখানে কি আছে। ওদিকে কিন্তু পুলিশের সঙ্গে সংঘর্ষ শুরু হয়ে গেছে মনে হচ্ছে এবং রাবার বুলেট, সম্ভবত রাবার বুলেটের শব্দ হচ্ছে, হতে পারে। এই যে মাদ্রাসা থেকে দেখেন, মাদ্রাসা থেকে কিন্তু হেল্প করা হচ্ছে বিভিন্ন রকমভাবে, বিভিন্ন জিনিসপত্র দিয়ে, ল্যাপটপ দিয়ে, যাতে তাদেরকে সেটা দিয়ে আগুন জ্বালানো যায়, এরকম জিনিসপত্র দিয়ে কিন্তু এই মাদ্রাসা থেকে, এখানে যে মাদ্রাসাটা রয়েছে সেখান থেকেও হেল্প করা হচ্ছে।
পুলিশ করে দাও।